নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আমার কাছে একটা রিকোয়েস্ট এসেছিল যে যারা ট্রপিক্যাল জবা শুরু করবে তারা কি কি আইডি দিয়ে গাছ শুরু করলে সেটা খুব লাভজনক হতে পারে। লাভজনক অর্থাৎ গাছ সহজে ড্যামেজ হবে না, গাছের গ্রোথ ভালো হবে এবং সাথে সাথে গাছে ফুলও ফুটবে সুন্দরভাবে। তা আজকে সেই বিষয় থাকছে আমাদের ভিডিওতে। নতুনরা যারা ট্রপিক্যাল জবা শুরু করছে বা শুরু করতে চাইছে তারা কি কি জবা দিয়ে, কি কি আইডি দিয়ে শুরু করতে পারে। যেমন এখানে একটা আমি গাছ দেখাচ্ছি, এটা আমার জেঠুর বাড়িতে রয়েছে। এর আইডি হচ্ছে রেন ড্রপ। আইডিটা লিখে রাখুন আপনারা, আইডি হচ্ছে রেন ড্রপ, আইডি রেন ড্রপ। এই ট্রপিক্যাল জবা দিয়ে আপনারা বাগান শুরু করুন এবং এই ট্রপিক্যাল জবা কিন্তু খুব হার্ডি, অত্যন্ত ভালো মানের এক ট্রপিক্যাল জবা, যেটা আপনারা নতুন বাগানিরা এই ট্রপিক্যাল জবা দিয়ে অতি অবশ্যই হাতে খড়ি দিতে পারেন। এবং এই ট্রপিক্যাল জবা দিয়ে শুরু করলে আপনাদের একটা মনে কনফিডেন্স চলে আসবে। এবার যদি একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বলি তাহলে অতি অবশ্যই বলবো এই জবাটা, আইডি ডিজে ওব্রায়েন। অত্যন্ত ভালো মানের জবা, স্ট্রেস নিতে পারে, খুব ভালো একটা আইডি, আইডি ডিজে ওব্রায়েন। এটা আপনারা ফুলের ছবি স্ক্রিনশট রেখে দিন, যে কোনো লোকাল নার্সারিতে পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনারা এই গাছটা দিয়েও আপনারা বাগান শুরু করতে পারেন। এই আর একটা খুব ভালো আইডি, রেগুলার ভ্যারাইটি, নতুনদের জন্য যে সাজেশানটা দিচ্ছি, আইডি হচ্ছে ইউটিএস। অত্যন্ত ভালো গাছ, খুব স্ট্রেস নিতে পারে। এবং দেখুন গাছটা একটা ছোট্ট 5 ইঞ্চির প্লাস্টিক পটে বসানো। এর একে 6টা ঋতুতে 6 রকম কালার আসে। খুব সহজ গাছ, সহজে সবাই করতে পারে, কোনো সমস্যার এর হওয়ার কথা নয়। আইডি ইউটিএস, এটা কিন্তু নতুন বাগানিরা আপনারা খেয়াল রাখুন এই আইডিটা আমি বারবার বলছি, ইউটিএসটা কিন্তু অতি অবশ্যই করবে। এরপরে আর একটা ভালো আইডি হচ্ছে মাইস্টিক স্প্লেন্ডার। এর একটু পাতা ঝরানোর প্রবলেম আছে, কিন্তু গাছ খুব ভালো, নো ডাউট। গাছ খুব স্ট্রেস নিতে পারে, ভালো গাছ, ভালো ভ্যারাইটি, সুন্দর ফুল হয়, ম্যাচিওর, মোটামুটি ম্যাচিওর হওয়ার দিকে আমার গাছ, আরও বড় ফুল হবে, আরও সুন্দরের কালার আসবে। সুতরাং যে আইডিগুলো আমরা বারবার বলছি সেই আইডিগুলো আপনারা নোট ডাউন করুন, নাহলে ভিডিওটা বারবার দেখতে থাকুন, তাহলে আপনারা আইডি সম্পর্কে একটা ধারণা এসে যাবে যে নতুনরা কোন কোন আইডি করলে ভালো রেজাল্ট দেবে। আর একটা খুব ভালো আইডি হচ্ছে আইডি গেলিয়া ক্যাসিলো। ফুলটা আমি অলরেডি তুলে নিয়েছি, আমি জাস্ট ভিডিওটা করবো বলে রেখেছি। এই ফুলটা কিন্তু গতকালের ফুল, ফুলটা কিন্তু আজকের ফুল না, ফুলটা কিন্তু গতকালের ফুল। আইডি গেলিয়া ক্যাসিলো, এটাও আপনারা করতে পারেন। খুব ভালো একটা জবা, আমেরিকান ভ্যারাইটি। নতুনদের জন্য তো অতি অবশ্যই এই জবাটা দিয়ে বাগান শুরু করা উচিত। আইডি গৌতম ভৌমিক। নেক্সট যে ট্রপিক্যাল জবাটা নতুন বাগানিরা খুব সহজে করতে পারবে, সেই আইডির একটা সাজেশান প্লাস গাছের চেহারাও দেখিয়ে দিই।
এই গাছটা কিন্তু নতুনরা খুব সহজে করতে পারবে। এই ফুলের ব্লুমিংটা ঠিকঠাক হয়নি, তবে দুর্ধর্ষ কালার এসছে। আর আমাদের ভিডিও যারা লক্ষ্য করে তারা একবার দেখবেন যে দিন 15-20 আগে যখন গৌতম ভৌমিক আমাদের এই গাছে ফুটতো, তখনকার কালার আর এখনকার কালারের মধ্যে কিন্তু একটা ভালো ডিফারেন্স এসছে। তার মানে কি, এরা সিজন অনুযায়ী নিজেদের কালার কিন্তু চেঞ্জ করতে থাকে। আর আরও একটা গাছ সাজেশন করবো, যেটা এখনো ফুল আসেনি, কিন্তু গাছটা দেখিয়ে দিই। এই গাছটা হচ্ছে, গাছটার আইডি হচ্ছে বেস্ট ফ্রেন্ড আমেরিকান ভ্যারাইটি। গাছটা শুধু একবার দেখুন, এ কিন্তু প্রচুর ফুল আসার সময় হয়ে গেছে। একে একবার NPK 0050 আমি স্প্রে করবো। স্প্রে করলে কিন্তু এই গাছ ফুলে ভরে যাবে। এই গাছটা অবশ্যই করতে পারেন, করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, নতুন বাগানি যারা বাগান করা শুরু করেছেন।
বন্ধুরা, এটা আইডি হচ্ছে ব্রোঞ্জ বেরি। হ্যাঁ, এই গাছটা কিন্তু নতুনরা অবশ্যই করতে পারে, কোনো সমস্যা নেই। একটু ব্ল্যাকিশ টাইপের জবা, গাছের হেলথ গ্রোথ মোটামুটি ভালো থাকে। যারা নতুন করছে তারা আইডি ব্রোঞ্জ বেরিটা বাগানে রাখতে পারে। এই গাছ বাগানে রাখলে মোটামুটি কিন্তু এই যে এই সময়টা ভালো ফুল পাওয়া যাবে, আর ম্যাচিওর হলে প্রচুর পরিমাণে ফুল দেয় এই গাছ।
আইডি পপস্টার খুব ভালো একটা জাত, আমেরিকান, তবে একটু টাফ আছে টবে করা। গাছটা দেখুন একটু ক্লোরোসিসে আক্রান্ত, এখানে এটা স্পেশাল ট্রিটমেন্ট চলছে, মৌমিন, সিলেটেড আয়রন এগুলো দিয়ে স্পেশাল ট্রিটমেন্ট আমি চালাচ্ছি। আস্তে আস্তে রিকভার করছে, সময় লাগবে, কারণ ম্যাজিক বলেও কিছু হয় না গাছে। গাছে যে কোনো কিছু সেটা একটু দীর্ঘস্থায়ী হয়। গাছকে সুস্থ করাতে গেলে যে কোনো প্রসেস একটা সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। তা আজকে এই সিজনে অনেকদিন পর একটা ভালো ফুল ফুটলো আইডি পপস্টার। নতুনরা করতে পারো, কিন্তু একবার দেখে নেবে গাছে যেন নেটপট না থাকে।